নমস্কার বন্ধুরা, Dipan Education আপনাদের সবাইকে আরও একবার welcome. আজকে 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা কবিতা থেকে বেশ কতগুলো বড় প্রশ্ন আমি দিয়ে দিলাম। সমস্ত পরীক্ষার্থীদের বলবো তোমরা এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই কিন্তু করে তবেই পরীক্ষায় যাবে। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব, লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ। তো আপনারা আসুন, এই প্রশ্নগুলো দেখুন এবং প্রস্তুতি নিন 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য।